শান্তিদূত রামের নিয়ে শান্তি সন্দেশ, অসত্য অধর্ম অনীতির দুর্গে করেন প্রবেশ, দুর্গে করেন প্রবেশ।
তুমি মহারাজের সঙ্গে দেখা করতে চাও?
হ্যাঁ।
দূতের অস্ত্রের প্রয়োজন হয় না, নিজের গদা এখানে রেখে দাও।
জয় শ্রীরাম।
এ তো রাজকুমার অঙ্গদের গদা। এর অর্থ কি?
ওরা দূতকে আপন অস্ত্র ত্যাগ করতে বলেছে হয়তো, এই জন্য রাজকুমার আপন গদা ওনাদের না দিয়ে নিজের সেনার কাছে পাঠিয়েছে।
রাক্ষস দলের মধ্যে অঙ্গদ চলে যায় এমন নির্ভয়, সিংহ যেমন হাতিদের দলেতে।
লঙ্কেশ্বরের জয় হোক।
কি হয়েছে?
মহারাজ, শত্রুর এক দূত এসেছে। ও বলছে যে ও এমন এক প্রস্তাব এনেছে যাতে যুদ্ধ করার প্রয়োজন হবে না, আর লঙ্কায় শান্তিও বজায় থাকবে।
হুম, শান্তির প্রস্তাব নিয়ে এসেছে। বা ram, যুদ্ধের আগেই শান্তিদূত পাঠিয়ে দিয়েছ। এখনো তো তুমি আমার চন্দ্রহাসের চমক দেখোনি, আগেই ভয় পেয়ে গেছো। <laughs> পাঠাও ওই দূতকে।
যথা আজ্ঞা মহারাজ।
বানর, কে তুমি? কি সংবাদ নিয়ে এসেছো?
মহারাজ, সভ্য দেশের রাজদরবারে বিধান এই যে অন্য দেশ থেকে আসা রাজদূতকে সমাদর করে প্রথমে তাকে বসানো হয়, তারপর সম্মানের সহিত তার আপ্যায়ন করে তাকে তার আসার কারণ জিজ্ঞেস করা হয়।
মূর্খ, এটাও জানো না যে রাজদূত তাকেই বলে যাকে কোনো রাজা পাঠিয়েছে। জঙ্গল থেকে আসা কোনো ভিখারির পাঠানো বানরকে রাজদূত বলে না।
আপনি রাজার কথা বলছেন লঙ্কেশ্বর? আমি যার দূত তিনি তো রাজাদেরও রাজা, রাজ রাজেশ্বর। উনি কেবল এই ভূখণ্ডের নয়, বরং তিন লোকের স্বামী, দেবতা, বেদ আর বিধিরও নায়ক তিনি। আমি সেই ত্রিলোকেশ্বর শ্রীরামের রাজদূত।
ও হরি হোক, হর হোক বা ব্রহ্মা হোক, কে সে? তুমি যার জন্য এত বড় বড় কথা বলছো? তোমার রামের বাস্তবিক পরিচয় কেবল এতটুকুই যে ও একজন ঘুরে বেড়ানো বনবাসী, যাকে নিজ রাজ্য থেকে বের করে দেওয়া হয়েছে। বলো, ওই ভিখারি কি সংবাদ দিয়ে পাঠিয়েছে তোমাকে?
মহারাজ রাবণ, আপনি আমার প্রভু রাজ রাজেশ্বর শ্রীরামের অপমান করেছেন, তাই আমার নিয়ম অনুসারে এই সভা থেকে চলে যাওয়া উচিত।